এগুলো কিন্তু একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং রেটগুলো কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে। যেহেতু আমরা মাদার হোলসেলার, রেট অবশ্যই থাকবে হাতের নাগালে।
হাতের নাগালে। হ্যাঁ,
এবং ওড়নাগুলো যদি আপনি দেখেন, ওড়নাগুলো থাকবে বিশাল সাইজের নামাজি ওড়না এবং প্রত্যেকটাই কিন্তু এগুলো আপনার কটন ফেব্রিক্সের উপর থাকবে।
হুম,
এই যে দেখেন, যেমন এই যে ওড়নাটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ মাসলিনের উপর থাকবে, অর্থাৎ বড় একটা ওড়না থাকবে।
কটন ফেব্রিক্স না মাসলিনের? হ্যাঁ, হুম,
এবং যারা নতুন উদ্যোক্তা বা business করতেছে তাদের জন্য একটা বিশেষ সুযোগ সুবিধা হচ্ছে, ধরেন আমাদের এই যে সেট চারটা নিয়ে গেছে, এই দুইটা কালার বিক্রি হয়েছে, এই দুইটা কালার যায় নাই, ওই ক্ষেত্রে এটা চেঞ্জ, এটা দিয়ে অন্য দুইটা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সজীব ভাই কি করতে আছেন ভিডিওর ভিতরে?
অর্থাৎ যদি আমাদের থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি না হয়, আমরাই অবশ্যই চেঞ্জ করে দিব এগুলো।
আসসালামাইকুম গাইস, আজকে আসি সুরাত হোলসেল বাজার। সুরাত হোলসেল বাজার থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি নিতে পারবেন, নিয়ে আপনি business করতে পারবেন। অথবা যারা যে সকল আপুরা বেকার আছেন, বাসায় বসে আছেন, ঠিক আছে, তারা কিন্তু চলে আসতে পারেন সুরাত হোলসেল বাজারে। টাকা না থাকলেও চলে আসতে পারেন। এখান থেকে অনেক ধরনের থ্রি পিসের পিকচার তুলে তারপর আপনি ফেসবুক পেজে বুস্ট করে সেল দিয়ে অর্ডার পাইলে তাদের কাছ থেকে নিয়ে তারপরে কিন্তু আপনি বিজনেসটা এভাবে শুরু করতে পারেন। তাই এক্ষেত্রে আপনার বেশি একটা টাকা প্রয়োজন হবে না, দেখা যায় 10-20 হাজার টাকা অ্যাভেলেবেল মোটামুটি সবার কাছে থাকে। তাহলে চাইলেই কিন্তু আপনি এভাবে সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারেন। আর যে সকল ভাইরা আছেন অবশ্যই একবার হইলেও এই সুরাত হোলসেল বাজারটা ভিজিট করবেন। যে সকল প্রবাসী ভাইরা আছেন তারা হইলে একবারও কিন্তু আসবেন। যারা আসলে আর বিদেশে যাইতে চাচ্ছেন না, মোটামুটি কিছু ব্যবসা করতে চাচ্ছেন, একবারে মাদার হোলসেলার, তারা কিন্তু তাদের কাছ থেকে নিয়ে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। আর যে সকল ভাইরা সরকারি চাকরিজীবী ছিলেন, এখন রিটায়ার্ড পারসন, তারাও কিন্তু এখানে এসে ঘুরে দেখতে পারেন। এদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় হোলসেল দিতে পারেন। এখানেও কিন্তু একটা ভালো প্রফিট আছে। আসলে ব্যবসা জগতে বিভিন্ন সাইড থেকে বিভিন্নভাবে কিন্তু ব্যবসা করতে পারেন। একই মাল কিন্তু আপনি এখান থেকে নিয়ে ওখানে আবার 10 টাকা লাভে এভাবে কিন্তু ব্যবসাটাই শুরু করতে পারেন। আসলে বিশেষ করে আপনারা জানেন যে আসলে কোথায় পামু, কোথায় কি পামু। একবারে সুরাত হোলসেল বাজার আসলে মাদার হোলসেল রেটে নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ সজীব।
ভালো আছেন। নামটা একটু বলবেন প্রথমে। সজীব ভাই।
জি ভাইজান,
আচ্ছা, তাই দারুণ দারুণ কালেকশন আছে নাকি?
আসলে যেহেতু সুরাট হোলসেল বাজার হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠান, অর্থাৎ প্রস্তুতকারক, তো আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ
এটা সাদাবাহারের ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজের একটা আইটেম।
হ্যাঁ,
এগুলোর কিন্তু রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার। এই যে দেখেন ওড়নাটা, এবং ওড়নাগুলো থাকবে কিন্তু আপনার কটন নামাজি ওড়না, বড় বিগ সাইজের ওড়না থাকবে। দেখেন ওড়নার ফেব্রিক্সটা যদি আপনি দেখেন, মানে আসলে ক্যামেরায় কেমন লাগতেছে এটা তো বলা যায় না, এটা যদি কাস্টমার ধরে ইনশাল্লাহ পছন্দ করবেই।
পুরো বিগ সাইজ ভাই, কাছে না আসলে বোঝা যায়।
জি জি, মানে আমাদের কথা ভাই আপনি ব্যবসা করা লাগবে না, আপনি আসেন, আইসা আমাদের কালেকশনগুলো দেখেন, যদি মনে হয় বাজারের তুলনায় আমরা কমে দিচ্ছি তো আমাদের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কপি যদি নিয়ে
অনেকে আছে যে ভাই কম দামি বুটিক্স আমি বাসা বাড়িতে সেল করবো, তো বাসা বাড়িতে তো আর ওই রকম দামি আইটেম সবার চলে না ভাই।
না।
তো নতুন অবস্থায় যেমন ধরেন আমাদের এই সমস্ত আইটেম যেগুলো আছে 780, 790, 680, এই সমস্ত আইটেমগুলো কিন্তু নিতে পারে।
হুম হুম
এবং এটা যদি আপনার বডিটা যদি দেখেন, এটা কিন্তু শার্টন ফেব্রিক্সের উপর থাকবে, এটা একটু সিল্ক টাইপের ভাব থাকবে। এবং গলার যে কাজটা থাকবে এটা কিন্তু একেবারে মানে মাথা নষ্ট করার মতো।
হুম
এইসব কাজ আপনি বাজারে সচরাচর পাবেন না। এগুলো হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতায় কাজ করা, নিচের প্যানেলটাও থাকবে সিম্পলের ভিতর, খুবই চমৎকারভাবে কাজ করা। এটা কিন্তু একটা কাজ, হ্যাঁ এই যে দেখেন সিম্পলের ভিতর সেম কালার সুতায় খুবই চমৎকারভাবে কাজ করা।
হ্যাঁ,
এবং ওড়নাগুলো সুরাট হোলসেল বাজারের যে কোনো প্রোডাক্টের ওড়না খুললেই কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ, মানে খুললে বলবে যে মাশাল্লাহ।
পছন্দ করতে হবে।
এই যে দেখেন, এবং এই সমস্ত আইটেম নিয়ে কিন্তু যারা নতুন ব্যবসা করতে চায় বা ব্যবসা করতেছে, 200-400 টাকা লাভ করা কোনো বিষয় না ভাইজান।
হ্যাঁ হুম
কালারগুলো যদি দেখেন, তো অনেকে ভাবে যে বাইরে কালার সুন্দর কালারটা খুলে দেখেন, জাস্ট ব্র্যান্ডের একটা আইটেম, এটা কিন্তু একেবারে নিউ আপডেট একটা আইটেম, অর্থাৎ গরম একটা আইটেম।
হুম হ্যাঁ
দেখেন এটা কিন্তু একেবারে নিউ কালেকশন, একবারে নিউ।
হুম একবারে নিউ,
যারা মানে অনলাইন business করে তাদের জন্য কিন্তু এই আইটেমটা একেবারে বেস্ট একটা আইটেম, মানে খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
বেশ কোয়ালিটি। হ্যাঁ হুম
এবং এটার ওড়নাটা যদি আপনাকে দেখাই, মানে মার্কেটে তো ভাই কালেকশন অনেক আছে, আপনি সুরাট হোলসেল বাজারে কেন আসবেন?
হুম
কারণ আমাদের কোয়ালিটি থাকবে 100-এ 100, অর্থাৎ কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ভাইজান।
হুম
দেখেন কালার মাত্র দুইটা কালার, এটা দুইটা করে নিয়েও ব্যবসা করতে পারবে।
জি,
আসলে 2 পিস 4 পিস দিয়ে কিন্তু ব্যবসা হয় না, কিন্তু এটা দুইটা, এটার থেকে যেমন ধরেন চারটা, এরকম 8টা 10টা মাল নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসাটা করতে পারবে ইনশাল্লাহ।
চাইলেই শুরু করা যায়,
জি, এবং যে কোনো প্রোডাক্টের রং গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
ধরেন আমাদের থেকে প্রোডাক্ট আপনি নিয়ে গেছেন, এটা বানাইছে কাস্টমার, বানানোর পর রং ছেড়ে দিয়েছেন, নিয়ে আসবেন চেঞ্জ করে দিব।
হুম আচ্ছা,
অর্থাৎ বানানো প্রোডাক্টেরও যদি রং ছাড়ে সুরাট হোলসেল বাজার আপনাদেরকে চেঞ্জ করে দিবে। এবং এই যে একটা আইটেম, এটা কিন্তু আপনার খাদির একটা আইটেম।
চেঞ্জ করে দেবে। হ্যাঁ, খাদির আইটেম না?
এটার যে কাজটা দেখেন, কাজটা একেবারে নিখুঁতভাবে করা, এবং এটার যে সিকোয়েন্সের কাজটা করা আছে খুবই চমৎকার।
হ্যাঁ,
এবং নিচের যে দামানে যে প্যানেলের কাজটা, প্যানেলটা খুবই মানে একেবারে অরিজিনাল খাদি ব্র্যান্ডের টাইপেরই করা হয়েছে। এবং এটার ওড়না, যেটা ওড়নাটা হবে কন্ট্রাস্ট, সফট কটনের উপর কন্ট্রাস্ট ফেব্রিক্সের ওড়না হবে।
খাদি ব্র্যান্ডের।
এই দেখেন ওড়নাটা কিন্তু একেবারে কন্ট্রাস্ট একটা ডিজিটাল প্রিন্টের।
হুম
এবং সাইডের যে কাজটা দেখেন, এটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা সুতার কাজ, মানে এইগুলো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
সুতার কাজ না,
যেমন দেখেন কালার মাত্র 4টা কালার, এবং 4টা কালারই থাকবে কিন্তু লেডিস আইটেমের সব থেকে হিট হিট কালার।
অ্যাভেলেবেল না, চারটা কালার হবে।
আর সুরাট হোলসেল বাজারে কিন্তু ভাইজান এরকম একটা দুইটা না, আসলে এগুলো তো জাস্ট স্যাম্পল।
হুম
আপনি যদি আমাদের দোকানটা একটু ঘুরে দেখান, যে একটা দোকান সাজাতে কি লাগে সব আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। Dhaka New Market Elephant Road Regency প্লাজার দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজারে।
সুরত,
আমরা হাজারো ডিজাইন হাজারো কালার থেকে বাছাই কিন্তু সিগনেচার আইটেম কিছু কালার করে থাকি। দেখেন যেটা খুলবে ইনশাল্লাহ, এই দেখেন এটা আরেকটা কালার কিন্তু, মানে আপনার পছন্দ হতেই হবে ইনশাল্লাহ।
ওহ জোস জোস।
আমরা বাজারে হাজারো কালার থাকা সত্ত্বেও বাছাই কিন্তু কালার, যে কোন ডিজাইনটার সাথে কোন কালারটা যাবে।
আর এই বুটিক্সের ভিতরে আমাদের কিন্তু আপনার কমপক্ষে 200 থেকে 300 কালেকশন পাবেন, এবং এই যে দেখেন একটা আইটেম মেজাজ ব্র্যান্ডের, এখন বর্তমান মেজাজ কিন্তু খুব ভালো চলতেছে।
তাই না?
এবং মেজাজেরও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ মেজাজ, সাদাবাহার, আপনার তাওয়াক্কাল, অর্থাৎ পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি প্রচুর কালেকশন আমাদের আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই যে দেখেন, এবং এগুলোর কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো যদি বিক্রি নাও করতে পারেন ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
চাহিদা আছে ভালো।
অর্থাৎ নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা বিশেষ সুযোগ যে তাদের মানে একটা মাল নিয়ে গেছে নতুন অবস্থা, দেখা যায় 10,000 টাকা 5,000 টাকা চালান আছে, তিনটা মাল নিয়ে গেছে, একটা বিক্রি হয়েছে, তিনটা বাকি দুইটা বিক্রি হয় নাই। তো প্রথম অবস্থায় যদি লস করে ব্যবসা কিন্তু করতে পারবে না। তো এই মালটা আমরা চেঞ্জ করে অন্য মালটা দিয়ে দিব ইনশাল্লাহ।
না না না, দিয়ে দেবেন না।
এই যে দেখেন ওড়নাটা।
সুবিধাটা, এই সুবিধাটা কিন্তু ভালো একটা সুবিধা।
জি জি।
হ্যাঁ
এবং যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চায় আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চোরেবাতি হোটেলের দ্বিতীয় তলায়। এবং যারা ঘরে বসে অনলাইন কুরিয়ারের মাধ্যমে কেনাকাটা করতে চায়, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলা, থানা, এমনকি ইউনিয়ন পর্যায়েও প্রোডাক্ট সেল করে থাকি।
জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।